আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। আমি ডাক্তার হাকিম মোহাম্মদ Muhiuddin Kamil বলছিলাম। আজকে আলোচনা করব একটি ইউনানি ঔষধ নিয়ে, যে ওষুধটি মহিলাদের জন্য খুবই কার্যকর। ওষুধটির নাম হচ্ছে রেমিসল ট্যাবলেট, ট্যাবলেট রেমিসল। ওষুধটির গ্রুপ নেম হচ্ছে কুরছ রেহমিন। ওষুধটি তৈরি এবং বাজারজাত করে থাকে দি ইবনে সিনা ন্যাচারাল মেডিসিন বিভাগ, অর্থাৎ ইবনে সিনা ফার্মাসিউটিক্যালসের ইউনানি ডিভিশন ওষুধটি তৈরি এবং বাজারজাত করে থাকে। ওষুধটির উপাদান হিসেবে থাকছে উদ্ভিদ, প্রাণীজ ও খনিজ উপাদানের সমন্বয়ে ওষুধটি প্রস্তুত করা হয়। ওষুধটির মূল উপাদান হচ্ছে চিকনি সুপারি, সুদিত শিলাজুত, চুনিয়া গুন্দ, খুবসুল হাদিদ কুস্তা, কুস্তায় সদফ, কুস্তায় বয়জা, বাবলাগদ। এই সকল উদ্ভিদজ, প্রাণীজ ও খনিজ উপাদানগুলোর সমন্বয়ে ওষুধটি তৈরি এবং বাজারজাত করে থাকে দি ইবনে সিনা ন্যাচারাল মেডিসিন বিভাগ। ওষুধটি যেসব রোগে কাজ করে সেসব রোগের নাম হচ্ছে লিউকোরিয়া বা মহিলাদের সাদাস্রাব, ব্যথাযুক্ত ঋতুস্রাব, অনিয়মিত ঋতুস্রাব, অধিক স্রাব ও জরায়ু পেশির দুর্বলতায় ওষুধটি কাজ করে। এছাড়াও ওষুধটি মিনারেলের অভাব, আয়রন ও মহিলাদের ক্যালসিয়ামের অভাবজনিত সমস্যায় নির্দেশিত। ওষুধটির ডোজ হচ্ছে দুই থেকে তিনটি ট্যাবলেট দৈনিক দুইবার সেব্য আহারের পর। গর্ভাবস্থায় লিউকোরিয়া দেখা দিলে বা শ্বেতস্রাব হলে একটি করে ট্যাবলেট দৈনিক এক থেকে দুইবার আহারের পর সেব্য। জরায়ুর দুর্বলতা বা পেশি শীতলতা ও স্নায়বিক দুর্বলতার দ্বারক হিসেবে কার্যক্ষমতা বৃদ্ধির জন্য প্রতিদিন একটি করে ট্যাবলেট আহারের পর অথবা রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেব্য। ওষুধটি গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে সেবন করা যায় কিনা, কোম্পানিটি লিখছে গর্ভবতী শ্বেতপ্রদর হলে রেমিসল সেবন করা যাবে।
অতএব ওষুধটি গর্ভাবস্থায় নিরাপদ এবং দুগ্ধদানকারী মহিলারাও ওষুধটি চিকিৎসকের পরামর্শ নিয়ে সেবন করতে পারবেন। আজকে এ পর্যন্তই। যারা যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, দেখবেন, সকলকে ধন্যবাদ। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আশা করি উপকৃত হবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।